আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা সুস্বাদু রেসিপি, আর আমার বাচ্চাদের অনেক পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেনের লেগ পিস ভুনা। এই চিকেন লেগ পিস ভুনা কিন্তু বানানো অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজা হয়।
একটু পেঁয়াজ রসুন বাটা বাই করিস নি?
তো ভালোভাবে চিকেন লেগ পিসগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে
তাহলে আছে একটা বাটির মধ্যে একটু নিয়ে ওটুকু লাগিয়ে যাবে।
দিয়ে এসো গা, মাখানি হইলে নিয়ে এসো গা।
তারপরে বটি দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি, তাহলে ওর ভিতরে হলুদ লবণ মরিচের গুঁড়া ভালোভাবে ঢুকে যাবে মশলাগুলোও, আর খেতে ভালো লাগবে। তো মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে হচ্ছে ভেজে নিতে হবে লেগ পিসগুলো।
এটাকে চিকেন ভাজা ভাজা করা হবে।
তো আমি এভাবে হলুদ লবণ মরিচের গুঁড়া মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে চলে যাব ভাজতে। তো কড়াইয়ের উপরে চুলা বসিয়ে দিয়েছি, চুলার উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা একেবারে হাই হিটে গরম করে নিয়েছি, তারপরে চুলাটা আঁচটা কমিয়ে দিয়েছি। এখন লেগ পিসগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। আর রান্না করতে করতেই আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তো প্রথমে আমি হচ্ছে মাংসগুলো ভেজে নেব, তারপরে তুলে নেব। তো একটু সময় নিয়ে এপাশ ওপাশ উল্টে মাংসগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। আমি এখানে হচ্ছে 4টা লেগ পিস নিয়েছি আর 2 পিস মাংস নিয়েছি। আপনারা হচ্ছে যে পরিমাণ রান্না করতে চান সেই পরিমাণ লেগ পিস অথবা লেগ পিসের সাথে বড় বড় টুকরা করে কিন্তু মাংসও দেওয়া যাবে। আর এইভাবে ভেজে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো লেগ পিসগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এখন লেগ পিসগুলো তুলে নিচ্ছি। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো লেগ পিসটা আমার ভাজা হয়ে গেছে। এখন ওই একই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর তেলটা একটু বেশি ছিল বলে খানিকটা তেল আমি হচ্ছে বাটিতে নামিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে দেবো এর ভিতরে। পেঁয়াজ কুচিটা একেবারে খুব ব্রাউন করে ভাজা যাবে না, এরকম কালার চলে আসলে এখন বাকি মশলা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমি হচ্ছে এলাচ দারুচিনিও দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ রসুন বাটা, এবার দিয়ে দিলাম আদা বাটা, হলুদের গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সামান্য একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম জিরার গুঁড়া, এবার দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়া। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে যখন তেল উঠে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা সেই চিকেনগুলো। ভেজে রাখা চিকেনগুলো দিয়েও আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এখানে গরম পানি অ্যাড করতে হবে। গরম পানি অ্যাড করলে একেবারে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর লেগ পিসগুলো অনেক সফট হবে, খেতে ভালো লাগবে। তো আমি সামান্য পরিমাণে একটু টক দইও দিয়ে দিলাম এর ভেতরে। তারপরে ভালোভাবে নেড়ে নিয়ে এখন গরম পানি দিয়ে দেব। গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো প্রথমে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তারপরে ঝোলের পানি দিয়ে দিতে হবে। আর ঝোলের পানিটা যদি গরম পানি দেওয়া হয় তাহলে অনেক সফট হয়, বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। যেহেতু ভাজা, না হলে কিন্তু স্টিকি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এ কারণে আমি গরম পানি দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ রান্না করে নেব, তারপরে এর ভিতরে আর একটা উপকরণ দিলেই আমার মাংস রান্নাটা রেডি হয়ে যাবে। আর আপনারা চাইলে এরকম করে রান্না করে ভাত, রুটি অথবা পরোটার সাথেও খেতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর আমি হচ্ছে অফ ক্যামেরায় পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি। এখন আমার ঝোলটা একেবারে কমে গেছে। এখন এর উপর দিয়ে আমি পেঁয়াজ কুচি হচ্ছে ছিটিয়ে দেব। আর লবণটাও চেক করে নিয়েছি। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে খেয়েছে। আপনারাও আপনার বাচ্চাদের এরকম করে তৈরি করে দিতে পারেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।